আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার 113 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب. كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার 113 নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই। ইহুদিরা খ্রিস্টানদের দোষারোপ করতে গিয়ে বলে, ক্বালাতিল ইয়াহুদু, ইহুদিরা বলে, লাইসাতিন নাসারা আলা শাই, খ্রিস্টানরা কোনো ভিত্তির উপরে নেই। ওয়াকালাতিন নাসারা, এবং খ্রিস্টানরা দোষারোপ করতে গিয়ে বলে, লাইসাতিল ইয়াহুদু আলা শাই, ইহুদিরাও কোনো ভিত্তির উপরে নেই। ওহুম ইয়াতলুনাল কিতাবা, অথচ তারা আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করে। কাযালিকা ক্বালাল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা কাওলিহিম, ঠিক এমনই ভাবে যারা অজ্ঞ তারা তাদের মতোই কথা বলে। ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাতি, সুতরাং আল্লাহ তাআলা তাদের মাঝে কিয়ামতের দিন ফায়সালা করে দিবেন। ফীমা কানু ফীহি ইখতালিফুন, তারা যে সমস্ত বিষয়ে মতবিরোধ করে সে ব্যাপারে। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার 113 নম্বর আয়াতের তাফসীর। কোরআন মাজিদে আহলে কিতাবদের মতবিরোধ ও আল্লাহর ফায়সালা উল্লেখ করার উদ্দেশ্য হল মুসলমানদেরকে সতর্ক করা, যাতে তারাও ভুল বোঝাবুঝিতে লিপ্ত হয়ে একথা না বলে যে আমরা বংশানুক্রমে মুসলমান, প্রত্যেক অফিসে ও রেজিস্টারে আমাদের নাম মুসলমানদের কোটায় লিপিবদ্ধ এবং আমরা মুখেও নিজেদের মুসলমান বলি, সুতরাং জান্নাত এর হকদার আমরা। নবী আলাইহিস সালামের মাধ্যমে মুসলমানদের সাথে ওয়াদাকৃত সকল পুরস্কারের যোগ্য হকদার আমরাই। এই ফয়সালা দ্বারা স্পষ্ট হয়ে যায় যে শুধু দাবি করলে মুসলমান রূপে নাম লেখালে অথবা মুসলমানের ঔরসে কিংবা মুসলমানদের আবাসভূমিতে জন্ম নিলে প্রকৃত মুসলমান হয় না, বরং মুসলমান হওয়ার জন্য পরিপূর্ণরূপে ইসলাম গ্রহণ করা পরিহার্য। ইসলামের অর্থ হল আত্মসমর্পণ করা। দ্বিতীয়ত, সৎকর্ম অর্থাৎ সুন্নাহ অনুযায়ী আমল বা জীবন গড়া। কিন্তু পরিতাপের বিষয় হল, কোরআন মাজিদের এই হুঁশিয়ারি সত্ত্বেও অনেক মুসলমান উপরোক্ত ইহুদি খ্রিস্টানের ভ্রান্তির শিকার। আল্লাহ রসুল পরকাল ও কিয়ামতের ব্যাপারে উদাসীন হয়ে বংশগত মুসলমান হওয়াকেই যথেষ্ট মনে করতে শুরু করেছে। কোরআন ও হাদিসে ইহলৌকিক সাফল্য সম্পর্কে মুসলমানদের সাথে যেসব ওয়াদা করা হয়েছে, তারা নিজেকে সেগুলোর যোগ্য হকদার মনে করে, সেগুলোর পূর্ণ হওয়ার অপেক্ষা করছে। অতঃপর সেগুলো পূর্ণ হওয়ার লক্ষণ দেখতে না পেয়ে কোরআন ও হাদিসের অঙ্গীকার সম্পর্কে সন্দিহান হয়ে পড়েছে। তারা লক্ষ্য করে না যে কোরআন নিছক বংশগত মুসলমানদের সাথে কোনো অঙ্গীকার বা ওয়াদা করেনি, যতক্ষণ না তারা নিজের ইচ্ছাকে আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছার অধীন করে না দেয়। বালামান আসলামা আয়াতের সারমর্ম তাই। আজকাল সমগ্র বিশ্বের মুসলমান নানাবিধ বিপদ আপদ বা সংকটে নিমজ্জিত। অনেকের ধারণা এ অবস্থার জন্য সম্ভবত ইসলামই দায়ী, কিন্তু উপরোক্ত বর্ণনা প্রতীয়মান হয় যে ইসলাম নয়, বরং ইসলামকে পরিহার করাই এর মূল কারণ। আমরা ইসলামের নামটুকু শুধু রেখেছি, আমাদের মধ্যে ইসলামের বিশ্বাস, চরিত্র, আমল ইত্যাদি কিছুই নেই। এখানে প্রশ্ন হয় যে আমরা যাই আছি, ইসলামের নাম নেই এবং আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করি, পক্ষান্তরে যেসব কাফের খোলাখুলিভাবে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধাচরণ করে এবং ইসলামের নাম মুখে উচ্চারণ করাও পছন্দ করে না, তারাই আজ বিশ্বের বুকে সব দিক থেকে উন্নত, তারাই বিশাল রাষ্ট্রের অধিকারী এবং তারাই বিশ্বের শিল্প, ব্যবসা এবং সমস্ত ক্ষমতার একচ্ছত্র অধিপতি। দুষ্কর্মের শাস্তি হিসাবেই যদি আজ আমরা সর্বত্র লাঞ্ছিত পদদলিত হই, তবে কাফের পাপাচারীদের সাজা আরও বেশি হওয়া উচিত ছিল। কিন্তু সামান্য চিন্তা করলে এই প্রশ্নের অবসান হয়ে যায়। প্রথমত এর কারণ এই যে মিত্র ও শত্রুর সাথে একই রকম ব্যবহার করা হয় না। মিত্রের দোষ পদে পদে ধরা হয়, নিজ সন্তান ও শিষ্যকে সামান্য বিষয়ে শাস্তি দেওয়া হয়, কিন্তু শত্রুর সাথে তেমনই ব্যবহার করা হয় না, তবে তাকে অবকাশ দেওয়া হয় এবং সময় আসলে হঠাৎ পাকড়াও করা হয়। মুসলমান যতক্ষণ ঈমান ইসলামের নাম উচ্চারণ করে, আল্লাহর মহত্ব ভালোবাসার দাবি করে, ততক্ষণ সে আল্লাহ তাআলার বন্ধুর তালিকাভুক্ত। ফলে তার মন্দ আমলের সাজা সাধারণত দুনিয়াতেই দিয়ে দেওয়া হয়, যাতে পরকালের বোঝা কিছুটা হলেও হালকা হয়ে যায়। কাফেরের অবস্থার বিপরীত, সে বিদ্রোহী ও শত্রুর আইনের অধীন। দুনিয়াতে হালকা শাস্তি দিয়ে তার শাস্তির মাত্রা হ্রাস করা হয় না, তাকে পুরাপুরি শাস্তির মধ্যেই নিক্ষেপ করা হবে। দুনিয়া মোমেনদের জন্য বন্দিশালা আর কাফেরদের জন্য জান্নাত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের এই তাৎপর্যও তাই। মুসলমানদের অবনতি, অস্থিরতা এবং কাফেরদের উন্নতি ও প্রশান্তির মূলে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে প্রত্যেক কর্মের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। এক কর্ম দ্বারা অন্য কর্মের বৈশিষ্ট্য অর্জিত হতে পারে না। উদাহরণত ব্যবসার বৈশিষ্ট্য হচ্ছে আর্থিক উন্নতি, আর ঔষধপত্রের বৈশিষ্ট্য হচ্ছে শারীরিক সুস্থতা। এখন যদি কেউ দিবারাত্র ব্যবসায় মগ্ন থাকে, অসুস্থতা ও তার চিকিৎসার প্রতি মনোযোগ না দেয়, তবে শুধু ব্যবসায়ের কারণেই সে রোগের কবল থেকে মুক্তি পেতে পারে না। এমনই হবে কেউ ঔষধপত্র ব্যবহার করেই ব্যবসায়ের বৈশিষ্ট্য অর্থাৎ আর্থিক উন্নতি লাভ করতে পারে না। কাফেরদের পার্থিব উন্নতি এবং আর্থিক প্রাচুর্য তাদের কুফরের ফলে নয়, যেমন মুসলমানদের দারিদ্র্য অস্থিরতা ইসলামের ফলে নয়। বরং কাফেররা যখন পরকালের চিন্তা ভাবনা পরিহার করে পরিপূর্ণভাবে জাগতিক অর্থ সম্পদ ও আরাম আয়েশের পিছনে আত্মনিয়োগ করেছে, ব্যবসা, শিল্প, কৃষি ও রাজনীতির লাভজনক পন্থা অবলম্বন করেছে এবং ক্ষতিকর পন্থা থেকে বিরত থেকেছে, তখনই তারা জগতে উন্নতি লাভ করতে সক্ষম হয়েছে। তারাও যদি আমাদের মতো ধর্মের নাম নিয়ে বসে থাকত এবং জাগতিক উন্নতির লক্ষ্যে যথাবিহিত চেষ্টা সাধনা না করত, তবে তাদের কুফর তাদেরকে অর্থ সম্পদ ও রাষ্ট্রের মালিক বানাতে পারত না। এমত অবস্থায় আমরা কিভাবে আশা করতে পারি যে আমাদের তথাকথিত নামের ইসলাম আমাদের সামনে সকল বিজয়ের দ্বার উন্মুক্ত করে দিবে? ইসলাম ও ঈমান সঠিক মূলনীতির উপর প্রতিষ্ঠিত হলেই তার আমল বৈশিষ্ট্য হচ্ছে পরলৌকিক মুক্ত জান্নাতের অফুরন্ত উপরোক্ত চেষ্টা সাধনা না করা হলে ইসলাম ও ঈমানের বদৌলতে জগতে আর্থিক স্বাচ্ছন্দ্য, আরাম আয়েশের প্রাচুর্য লাভ করা আবশ্যকীয় নয়।
শান্তি।
একথা অভিজ্ঞতার দ্বারা প্রমাণিত যে যে কোনো দেশে যে কোনো মুসলমান যদি ব্যবসা, শিল্প, রাজনীতির বিশুদ্ধ মূলনীতি শিক্ষা করে তদনুযায়ী কাজ করে, তবে সেও কাফেরদের অর্জিত জাগতিক ফলাফল লাভ থেকে বঞ্চিত হবে না। মোট কথা, আলোচ্য আয়াতসমূহ থেকে স্পষ্ট হয়ে গেল যে ঈমান ও সৎকর্ম পরিপূর্ণরূপে অবলম্বন না করলে শুধু বংশগতভাবে ইসলামের নাম ব্যবহারের দ্বারা কোনো শুভ ফল আশা করা যায় না। আজকের আলোচনা এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।